লবণ, পেঁয়াজ রসুনের পেস্ট। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে। খাওয়ার জন্য যে কারি রান্না করেছিলাম সেটা শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আশা করি ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটা দেখবেন, আমার রান্নাটা দেখবেন। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। মুখি দিয়ে পাবদা মাছ রান্না করব, তার জন্য কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। মাছটা আমি মাখিয়ে রান্না করব। তো এখন দিয়ে দেবো এখানে হলুদ, মরিচ, রাঁধুনি এবং ধনিয়া পাউডার আছে, লবণ, পেঁয়াজ রসুনের পেস্ট। এখন দিয়ে দেবো তেল। তো এখন এই মশলাটা ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এই তো মাখিয়ে নিলাম। এখন এই তো কচু মুখি দিয়ে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলো দিয়ে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। তো এই তরকারি দুপুরে খাওয়ার জন্য রান্না করছি। তো এর ভিতরে একটু পেঁপে দিয়েছি, অল্প একটু পেঁপে ছিল, তো পেঁপেটুকু কেটে দিয়েছি মুগির সাথে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জালটা ধরিয়ে দেবো। এই তো তরকারি ফুটছে, মুখি দিয়ে পাবদা মাছ, মুখি দিয়ে পাবদা মাছের কারি। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, তাদের অনেক অনেক ধন্যবাদ ও আমার অন্তর থেকে ভালোবাসা রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে। এই তো হয়ে গেল কচুমুখি দিয়ে পাবদা মাছের মজাদার কারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।